Hello everyone, good morning সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আমি পড়তে বসার আগে রোজই যেটা করি আজও সেটাই করবো, যে রুটিনটা বানিয়ে নেবো, তারপর রুটিন মতো আমি পড়াটা করবো সারাদিনে। তো আমি কাল থেকে যে টার্গেটটা নিয়েছি যে পুজোর, মানে লক্ষ্মী পুজোর মধ্যে, মানে লক্ষ্মী পুজো পর্যন্ত আমি একটা স্কোর যেটা অ্যাচিভ করব। স্কোর বলতে 50+ টার্গেট নিয়েছি। তো দেখা যাক আমি এই চ্যালেঞ্জটা কতদিনের মধ্যে কমপ্লিট করতে পারি। যদিও চ্যালেঞ্জটা নিয়েছি লক্ষ্মী পুজো পর্যন্ত। তো চলো সেটাই এখন দেখার।
তো এই হচ্ছে আজকের রুটিন। আজকের রুটিনে প্রথমে আছে জিকে, দ্বিতীয় নাম্বার আছে ম্যাথ, 3 নাম্বার আছে জিআই ক্লাস, 4 নাম্বার আছে মক টেস্ট 100 নাম্বারের এবং 5 নাম্বার রেখেছি জিআইয়ের দুটো সেট, যেটা আমি প্র্যাকটিস করবো এখানে। তো চলো আজকে আমি জিকের পার্ট এমসিকিউ বেসের কোশ্চেনগুলোই রেখেছি, তো যেগুলো আমি পড়বো 200+ এমসিকিউ। তো চলো সেগুলোই দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। তো এগুলোই আমি এখন পড়তে থাকবো। তো চলো আমি এখন পড়তে থাকি, তারপর তোমাদের সঙ্গেও কথা হচ্ছে। এরপর আমি শুরু করে দিয়েছিলাম আজকের সেকেন্ড পার্ট, যেটা রেখেছিলাম আমি ম্যাথ। আমি এখানে ম্যাথ আগে যেগুলো করেছি ওইগুলোই প্র্যাকটিস করে নিচ্ছিলাম। তো চলো আমি এখন ম্যাথ করতে থাকি, ম্যাথ করার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজ দুপুরের পড়া কমপ্লিট করার পর আমি আজ চলে আসলাম আজকে খাওয়া দাওয়া নিয়ে। আজকে দুপুরের আইটেম ছিল পটল ভাজা, বাঁধাকপির তরকারি এবং মাছের ঝোল। আজকে তৃতীয় পার্ট শুরু করার আগে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নেবো, তারপর শুরু করব। তো আজকের ভিডিওটা রাখছি এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো।